নকল নথি বানিয়ে বিক্রি করে দেওয়া হচ্ছে পারিবারিক জমি। জমি মাফিয়া সিন্ডিকেট এই কাজ করছে বলে অভিযোগ দম্পতির। প্রতিবাদে সিন্ডিকেটের অফিসের বাইরে ধর্নায় বসলেন দম্পতি, আর তাদের সমর্থনে এগিয়ে এলেন বাসিন্দাদের একাংশ। এই ঘটনা কাজোরা গ্রামের। কাজোরা গ্রামে জমি মাফিয়াদের কীর্তির কথা একের পর এক প্রকাশ্যে আসছে। কখনো মৃত ব্যক্তির নামে নকল আধার কার্ড বানিয়ে বিক্রি করে দেওয়া হয়েছে অন্যের জমি, কখনো আবার জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে নকল নথি তৈরি করে জমি বিক্রি করা হয়েছে বলে অভিযোগ। গত কয়েকদিনে কাজোরা গ্রামে এরকম বেশ কয়েকটি ঘটনা প্রকাশ্যে এসেছে। আর এসব কাজ করার অভিযোগ উঠেছে আর আর ডেভেলপার নামের এক জমি ডেভেলপার সিন্ডিকেট সংস্থার বিরুদ্ধে। স্থানীয়দের অভিযোগ, তারা অসৎ উপায়ে এলাকার বেশ কিছু বাসিন্দার জমি আসল মালিকদের অজান্তেই বিক্রি করে দিয়েছে। শুক্রবার এই অভিযোগে সরব হন কাজোরা গ্রামের বাসিন্দা দম্পতি সমর চক্রবর্তী, প্রিয়া চক্রবর্তী। তারা অভিযোগ করেন, কাজোরা মোড় থেকে কাজোরা গ্রাম যাওয়ার রাস্তায় হরিশপুর মৌজায় তাদের পৈতৃক সম্পত্তি রয়েছে। সম্প্রতি তারা জানতে পারেন নকল নথি বানিয়ে সেই জমি রাজীব ও রতনরা বিক্রি করে দিয়েছে অন্য লোককে। এরপরই আইনের দ্বারস্থ হয়েছেন তারা, কিন্তু পুলিশ সহযোগিতা করছে না বলেই অভিযোগ তাদের। শনিবার ওই দম্পতি অন্ডাল থানা সংলগ্ন আর আর ডেভেলপার অফিসের বাইরে ধর্নায় বসেন। তাদের সমর্থনে ধর্নায় যোগ দেন বাসিন্দাদের বেশ কয়েকজন। তারা অভিযোগ করেন, রতন বার্নওয়াল, রাজীব মণ্ডলরা বেআইনিভাবে অনেকের জমি বিক্রি করে দিয়েছে অন্যজনকে। আমরা চাই যারা প্রতারিত হয়েছে তারা তাদের জমি ফিরে পাক। অভিযুক্ত রতন বার্নওয়াল, রাজীব মণ্ডলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
পৈতৃক সম্পত্তি আমার ঠাকুমার নামে এলআর আছে, আরএস আছে, অথচ এইখানকার জমি মাফিয়ারা সেই জমিটা আমার ঠাকুমার মানে পেন অ্যান্ড পেপারসে এলআর থেকে বাদ দিয়ে দিয়েছে।
কি নাম আপনার ঠাকুমা?
আমার ঠাকুমার নাম বিজয়বালা দেবী পণ্ডা। ঠিক আছে,
আর কারা এটা হস্তান্তর করে নিয়েছে?
এটা হস্তান্তর করেছে এটা জমি কাজোরা গ্রামের এই জমি মাফিয়া রাজীব কুমার মণ্ডল, রঞ্জন কুমার বার্নওয়াল, ডাকনাম রতন বার্নওয়াল আর শুভময় চক্রবর্তী। এরা জমি মাফিয়ারা কাজোরা গ্রামে শুধু আমার নয়, একা আমি একা শুধু নয়, গ্রামে বহুত লোকের জমি আজ এরা বেহাত করে দিয়েছে। মৃত মানুষকে জীবিত দেখিয়েছে, জীবিত মানুষের জমি অন্য কারোর নামে দিয়ে পরে রেজিস্ট্রি করে বিক্রি করে দিয়েছে, কেনাবেচা করে দিয়েছে। একটা কেনাবেচা না, তিন চারটে কেনাবেচা করে দিচ্ছে। এবার আমরা যখনই যাচ্ছি প্রশাসনের কাছে যাচ্ছি, প্রশাসন আমাদের কাছ থেকে হাত তুলে দিচ্ছে, বলছে না।
উল্লেখ্য, দুর্গাপুরের আমরাই, আরতি, ধান্ডাবাগ, লিঙ্ক পার্ক, কাদারোড এলাকাতেও একই কায়দায় জমি মাফিয়ারা সরকারি খাস জমি নকল নথি, মালিকের নাম উধাও করে জমির চরিত্র বদল করে মোটা মুনাফার লোভে বিক্রি করছেন বলে অভিযোগ উঠেছে। এ বিষয়ে দুর্গাপুরের ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের ভূমিকা উদাসীন কেন, প্রশ্ন উঠছে সব মহলে।
আমরাই ও ধান্ডাবাগ মৌজায় সরকারি খাস জমির ভুয়ো পাওয়ার কিভাবে নিল এক জমি মাফিয়া? ভুয়ো তথ্য দিয়ে সেই জমি কিভাবে সরকারি খাতায় উঠল? নিউজ হান্টের প্রতিনিধি তার সমস্ত তথ্য সহ প্রকৃত সত্য আপনাদের সামনে তুলে ধরবে দ্রুত। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, health is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli, Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।